আসসালামু আলাইকুম, আমি Kaynat Islam জাপান থেকে। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি সারাদিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। ফজরের নামাজ পড়ে আমি নাস্তা করলাম। নাস্তা করার পরে ঘর গুছানোর জন্য, মানে প্রত্যেকটা ফ্যামিলিতেই সকালে যা কাজ থাকে সেম কাজ আমারও। তো আমি কাজ শেষ করে আজকে আমি মানে তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করব, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আজকে আমি নাস্তা করার পরে বাবুকে নাস্তা করাইছি, তো ওকে নাস্তা করাতে অনেক লেট হয়ে গেছে। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি রান্না করতেছি ডিমের কুরমা। ডিমের কুরমা রান্না করব। পাশের চুলায় আমি রান্না করতেছি গরুর মাংস। এখানে তো ডিমের কুরমা হয়ে আসার পরে আমি ওই চুলাতেই রান্না করব মিষ্টি কুমড়া ভাজি। আর আমার কাছে ভালো লাগে মিষ্টি কুমড়া, পাকা যে মিষ্টি কুমড়াটা আছে ওইটা ভালো লাগে। তো শীত চলে আসছে, আর গাছে যে মিষ্টি কুমড়া ওইগুলো বেশি একটা বড় হবে না, গাছগুলো নষ্ট হয়ে গেছে, তাই নিয়ে আসছি। আর এই মিষ্টি কুমড়াটা আমাদের বাগানের। আর মিষ্টি কুমড়া আমার বাজি হয়ে আসছে। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে ডিমের কোরমা সাথে গরুর মাংসের সাথে পোলাওটা বেশি ভালো লাগবে, তো আমি এখানে পোলাও রান্না করব। তো আমার কাছে ভালো লাগে গাজর, তারপরে হচ্ছে বাদাম বাটা পোলাওয়ের মধ্যে। তখন মানে তাড়াতাড়ির মধ্যে বাদাম বাটা হয় নাই, আর গাজরটাও ছিল না বাসায়, তার জন্য আমি নর্মালি রান্না করব। তো পোলাও আমি <laughs> মানে এত তাড়াহুড়োর মধ্যে রান্না করতেছিলাম, গরম মশলা দিতে ভুলে গেছি, পরে দিছি। আর এখানে আমি একদম নর্মালিভাবে রান্না করব। আর একটু গুঁড়া দুধ দিছিলাম, পরে রান্না করে নেব। আর পোলাওটা আজকে অনেক বেশি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। এতটা সুন্দরভাবে আমি ভাবতে পারি না, অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না করতেছিলাম, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে। বাচ্চাকে গোসল করাতে হবে, মানে 12টার মধ্যে ওকে গোসল, তারপর সে খাওয়া দাওয়া, ঘুম পাড়ানোর চেষ্টা করি একটার মধ্যেই, কেননা বাচ্চা মানুষ টাইমের মধ্যে সব কিছু করার চেষ্টা করি। তারপরে আমরা মানে গোসল করব, নামাজ পড়ব, অনেক কাজ, ঘর ক্লিন করতে হবে, তো অনেক কাজ ছিল। আর মানে এখন তো শীত চলে আসছে, দিন ছোট, তো সব কিছু অনেক তাড়াতাড়ির মধ্যে করতে হয়। তো আমরা গোসল করছি, তার মধ্যে বাচ্চাকে ঘুম পাড়ানো শেষ। তার বাচ্চাকে ঘুম পাড়িয়ে আমরা গোসল, নামাজ, তারপরে এখন খাওয়া দাওয়া করতে আসলাম। তো কী কী রান্না করলাম এটা তো দেখতেই পাচ্ছেন। আর মানে অনেকে বলতে পারেন যে আপু আপনারা সবসময় গরু মাংস বা এই মাংসই খান না, মাংস খাওয়ার পরে বেশি, অন্যান্য ইয়েতে খাওয়ার পরে কম, সবজি খাওয়ার পরে কম, মাংস খাওয়ার পরে বেশি। তবে সবজি আমরা খাই। আর এখানে মানে মাংসের দাম কম, সবজির দাম বেশি জাপানে।
আপনারা হয়তো ভাবতে পারেন যে অনেক আমরা মাংস খাই না, সবজিও খাই। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করছিলাম। রেস্ট করার পরে চলে আসলাম। আমরা বিকালে ভাপা পিঠা বানাবো। তো আমি ভাপা পিঠা বেশি একটা ভালো পারি না, ইউটিউব দেখি মানে বানানোর চেষ্টা করি। তো প্রথম কয়েকটা পিঠা নষ্ট হয়ে গেছিলো, ভালো হয় নাই। তারপর ইউটিউবে দেখতেছিলাম যে কেন হয় না, তারপরে বলল যে পানি নাকি কম হলে হয় না। তো ইউটিউবে দেখে পরে আমি আবার পানি মিক্স করে বানাচ্ছি। তো ওই পিঠাগুলো আবার সুন্দর হয়েছিল, নষ্ট হয় নাই। পরের পিঠাগুলো আর এত ভালো যে হবে আমি কল্পনাও করি নাই। এখন আমি ভালো পিঠা বানাতে পারি না। তো এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, কেউ আমার পাতিল দিকে হাসাহাসি করবেন না, কেননা আমার কাছে পাতিল ছিল না পিঠা বানানোর, যে ভাপা পিঠা বানানোর যে পাতিলগুলো ওইগুলো ছিল না আমার কাছে। তো আমি স্ট্যান্ড দিয়ে বানাচ্ছি। আর কেউ এটা দেখে হাসবেন না যে পাতিল ছাড়া স্ট্যান্ডের উপরে বানাচ্ছে। তো বিদেশে বাড়িতে পাতিল পাওয়া যায় না, আমি অনেক জায়গায় বিশ্রাইছি, পাওয়া যায় না। তো কি করবো আর, খাইতে ইচ্ছে হয়েছে, তো এখন তো খাবো কি, যেভাবে হোক খাইতেই হবে। তো স্ট্যান্ডের উপরে দিয়ে বানাচ্ছি। তো এটা নিয়ে একটু হাসাহাসি করবেন না, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে, এটাই বেশি। <laughs> কেউ পাতিলে নিয়ে বাজে মন্তব্য করবেন না। আর পাতিলের থেকে স্ট্যান্ডটা ছোট ছিল, পড়ে যাচ্ছিল, তাই দুই সাইড দিয়ে দুইটা চামচ দিয়ে দিয়েছিলাম। <laughs> আপনারা হয়তো ভাবতে পারেন যে কিভাবে বানাচ্ছে জোড়াতালি দিয়ে। কি করব এখন, কোনো কিছু নাই, খাইতে তো হবে। আর শীতকালে পিঠা না খেলে তো মানে একদমই অসম্পূর্ণ লাগে। শীত মনে হয় যে শীতকালে কিছু খাইলাম না। শীত মানেই তো পিঠা খাওয়ার উৎসব, ঠিক বলছি না? তো দেখেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।